নমস্কার বন্ধুরা, Debashree রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তরমুজ দিয়ে আইসক্রিম বানাবো। তা বাচ্চারা অনেকেই ফল খেতে চায় না আর আইসক্রিম খেতে বায়না করে, কিন্তু হচ্ছে এই আইসক্রিমটা বাচ্চাদের শরীরের ক্ষতিও হবে না, ফল দিয়ে বাচ্চারা খেয়েও নেবে আর ফলটাও খাওয়া হয়ে যাবে বাচ্চাদের। এই তরমুজ দিয়ে আজকে আমি আইসক্রিম বানাবো বাড়িতে। আগে আমি তরমুজটাকে কেটে নেবো। আমি তরমুজটাকে ছোট ছোট করে কুচিয়ে নেবো।
মোটা মিটিং করে মোটা মিসিং, এটা মিসিং, জুস বানাবে জুস।
তরমুজগুলো আমি প্রত্যেকটা দানা ছাড়াইনি, দানা আছে, ছেঁকে নেবো আমি লাস্টে জুসার হওয়ার পর। এই চিনিটা দিয়ে দিলাম, 100 গ্রামের মতো আমি চিনি দিয়েছি। দিয়ে দিবি।
হ্যাঁ,
এটা জুসার করে নিয়ে চলে আসছি।
বলছি ওকে 500 টাকা দাও তো, 14 তারিখের কাজের থেকে 500 টাকা।
এই যে পুরো গাঢ় হয়ে গেছে, পুরোটাই জুস, একটুকু জল দেয়া নেই।
নোংরা।
এইগুলোতে আইসক্রিম বসাবো, একটা কাঠি দিয়ে বসাবো আর একটা এমনি বসাবো।
রানী, কি খেলছো? কানে আছে চুপচাপ।
এবার আমরা ফ্রিজে রেখে আসি, 4 ঘন্টা পর দেখবো আইসক্রিম বসেছে।
আমি
আইসক্রিমটা ফ্রিজে একদিন লেগে গেছে আইসক্রিম বসতে। এই তরমুজের আইসক্রিম বসতে একটু সময় লাগে।
না।
বাবু, এ নাও, কোনটা নিবে? নাও। দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।